যাদের বাচ্চারা পড়তে বা লিখতে চায় না বা বিরক্তি হয়ে যায় একই লেখা বারবার লিখতে লিখতে বা পড়তে পড়তে, তাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। স্বরবর্ণ শেখানোর, বর্ণ শেখানোর বা চেনানোর ক্ষেত্রে এই পদ্ধতিতে আপনারা শেখাবেন, দেখবেন খুব ভালোভাবে খুব সহজেই ওরা বর্ণ চিনতে শিখে গেছে। যেমন স্বরবর্ণগুলোকে এই সাইডে পরপর লিখবেন আর অন্য সাইডে একটু আলাদা আলাদা করে লিখে তারপরে ম্যাচিংয়ের মধ্যে দিয়ে শেখানোর চেষ্টা করবেন। বলবেন অয়ের সাথে অ, একই দেখতে বাচ্চারা এমনিই বুঝতে পারবে। আয়ের সাথে আ, হ্রস্ব ইয়ের সাথে হ্রস্বই, দীর্ঘ ইয়ের সাথে দীর্ঘই, হ্রস্ব উয়ের সাথে হ্রস্ব উ, দীর্ঘ উয়ের সাথে দীর্ঘ উ, রি এর সাথে রি, লি এর সাথে লি, এ এর সাথে এ, ওই এর সাথে ওই, ঔ এর সাথে ঔ, ও এর সাথে ও। এইভাবে শেখালে বাচ্চারা খুব আনন্দের সাথে শিখতে পারবে। কারণ আপনারাও যেমন একঘেয়েমি রান্না করতে করতে বিরক্তি হয়ে যান, বাচ্চারাও একই রকমভাবে পড়তে লিখতে বিরক্তি বোধ করে। অন্য অন্য পদ্ধতিতে শেখালে বা পড়ানোর চেষ্টা করলে ওরা আনন্দের সাথে সেটা পড়তে বা শিখতে চায়। একঘেয়েমি খাবারও যেমন বাচ্চারা একই রকম রোজ খাবার খেতে চায় না, ঠিক তেমনইভাবে ওরা একই জিনিস বারবার পড়তে বা লিখতেও চায় না। আমি এই জায়গায় একটু ভুল করেছি, এখানে হাত তোলার ঝ হওয়ার কথা ছিল, আমি সেখানে ছটা দ্বিতীয়বার আবার রিপিট করে লিখে ফেলেছি।